আসসালামু আলাইকুম। আজকে আমি লাচ্ছা সেমাই রান্না করব। এই যে এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাইয়ের জন্য দেড় লিটার দুধ প্রয়োজন। এখানে দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছি। এই লাচ্ছা সেমাইটা না ঘন হয় না পাতলা হয়, একদম আমার কাছে ঠিকঠাক মনে হয়। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ দিয়ে হালকা হাতে নেড়ে দিব। তারপর দিয়ে দিলাম দশ টাকা দামের দুই প্যাকেট দুধের প্যাকেট। এটা না দিলেও চলে, কিন্তু দিলে অনেক ক্রিমি ক্রিমি ভাব আসে, খেতে অনেক ভালো লাগে। নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে দলা না পেকে যায়, কারণ এই দুধটা কিন্তু বলকন আসলেই হয়ে যায়। দিয়ে দিলাম একশো গ্রামের মতো চিনি। আমার কাছে চাল মাপার আড়াইশো গ্রামের পট আছে, আমি ওইটা দিয়ে একশো গ্রাম আন্দাজ করে চিনি দিই। এক চিমটি লবণ দিলাম। দিয়ে এই যে দেখেন দুধটা ফুটতে শুরু করেছে। এই দুধটা আসলে হওয়ার কিছু নাই, ফুটে উঠলেই এই যে ফুটে উঠেছে দেখেন। এখন লাচ্ছা সেমাই এক প্যাকেট ঢেলে দিব, দিয়ে নাড়াচাড়া করে দিব। লাচ্ছা সেমাই সবাই রান্না করতে পারে, কিন্তু দুধের মাপটা অনেকে জানে না, তাই পারে না। এই যে ঢেকে দিলাম। এই যে দেখেন, না ঘন না পাতলা। আল্লাহ হাফেজ।